দেখুন বন্ধুরা, আজকের আমাদের ডাঙায় হিমচে শাক আছে। হিমচে শাক তুলবো, হিমচে শাক দিয়ে একটা রেসিপি বানাবো। আপনারা দেখুন, আমি হিমচে শাকগুলো এখন তুলে নেব। কেমনভাবে শাকটা তুলতে হয়, এই শাকটা এই এরম করে কেটে নিতে হবে। হিমচে শাক আমার সব তোলা হয়ে গিয়েছে। হিমচে শাকটা আমি ভালো করে বেছে নেবো। আজকের আমি দুটো রেসিপি করব, একটা হিমচে শাক ভাজা করব আর একটা মৌটি মাছের একটা নতুন রেসিপি করব। আপনারা পুরো ভিডিওটা দেখুন। আমি এখন হিমচে শাকটা কেটে নেব। দেখুন, হিমচে শাকটা ভালো করে বেছে নিয়েছি, নিয়ে আমি এবারে কেটে নেব। দেখুন দেখুন শাকগুলো সব কাটা হয়ে গিয়েছে। আমি এবার ভালো করে ধুয়ে নেব। দেখুন বন্ধুরা, হিমচে শাকটা ভাজা করার জন্য আমি কি কি নিয়ে নিয়েছি। দেখুন, হিমচে শাক ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। দেখুন, শুকনো লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি, লবণ নিয়েছি আর সর্ষের তেল নিয়েছি। এখন শাকটা সিদ্ধ করে নেওয়ার জন্য আমি জল দিয়ে দিয়েছি। এই শাকটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। লবণ দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, শাকটা কেমনভাবে সিদ্ধ করে নিতে হয়, এরকম নরম হয়ে যাবে, দেখে নামিয়ে নেবেন। এখন শাকটা সিদ্ধ হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেব। দেখুন কড়া ভালো করে গরম হয়ে গিয়েছে, এবার আমি সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গিয়েছে, শুকনো লঙ্কা দিয়ে দেবো, নেড়ে লাল করে নেবো। দেখুন লঙ্কাটা ভাজা হয়ে গিয়েছে, আমি রসুনটা থেতে নিয়েছি, রসুনটা দিয়ে দেবো। একবার নেড়ে নেবো হালকা করে। নিয়ে আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দেবো। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা ভাজার পরে সাদা হয়ে আছে, আমি ওই জন্য একটুখানি হলুদের গুঁড়ো দিয়ে দেবো। এটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। দেখুন একটুখানি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, পেঁয়াজ রসুন লঙ্কা ভালো করে ভেজে নিয়েছি, এবার আমি শাকটা দিয়ে দেবো। আমার ভাজা হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, আমার হিমচে শাকটা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি মৌটি মাছটা কলা পাতায় করে রান্না করব। কি কি মশলা নিয়ে নিয়েছি আপনারা দেখুন। দেখুন মৌটি মাছটা আমি সকালে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখানে সরু সরু করে দেখুন একদম ঝিরিঝিরি করে আলুটা কেটে নিয়েছি, পেঁয়াজটা কেটে নিয়েছি ঝিরিঝিরি করে, টমেটোটা ছোট ছোট করে কেটে নিয়েছি, আদা রসুন বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা গোটা নিয়েছি। এখানে হলুদের গুঁড়ো নিয়েছি, সর্ষের তেল নিয়েছি, লবণ নিয়েছি, লঙ্কার গুঁড়ো নিয়েছি। নিয়ে আমি মাছটা ভালো করে মাখিয়ে নেব। দেখুন এই মশলাগুলো সব দেওয়া আছে, আমি এবার এর উপরে মাছটা দিয়ে দেবো।
হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি অল্প করে, যেহেতু আমি কাঁচা লঙ্কা কেটে দিয়েছি অল্প করে লঙ্কার গুঁড়ো দিয়েছি। লবণ দিয়ে দিচ্ছি, সরষের তেল দিয়ে দেবো। ভালো করে আমি মাখিয়ে নেব। দেখুন সব একসাথে মাখিয়ে নিয়েছি। আর একটু সরষের তেল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি মাছটা করার জন্য কড়া বসিয়ে দিয়েছি। দুটো কলা পাতা দিয়ে দিলাম, এর উপরে আর একটা কলা পাতা দিলাম। মাছটা আমি মাখিয়ে রেখেছিলাম, দিয়ে দেবো। দেখুন ভালো করে এরকম পেতে পেতে দিতে হবে। দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে দেবো। মাছটা আর একটু বাকি আছে, এই রসগুলো শুকিয়ে গেলে আর এক পিঠ উল্টে দেবো। একটা পিঠ হয়ে গিয়েছে, আর একটা পিঠ উল্টে দেবো। কেমন ভাবে উল্টাই দেখুন আপনারা। দেখুন একটা থালার মধ্যে আর একটা পাতা নিয়ে নেবেন, নিয়ে এটা এরকম দিয়ে দেবেন, দিয়ে এটা এরকম ধরে এরম উল্টে দেবেন।
দেখুন, এই পাতাগুলো এবার ফেলে দিতে হবে। একটা পিঠ ভাজা ভাজা ভাবে হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর ভাজা ভাজা হয়ে গিয়েছে। আর একটা পিঠ উল্টে দিয়েছি। বন্ধুরা, এক পিঠ উল্টে দিয়েছি। এই পিঠটা দেখুন কত সুন্দর লাল লাল হয়েছে। এবার আমি নামিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমার এই কলা পাতায় চুনো মাছটা আর এই হিমচে শাক ভাজাটা, এই দুটো রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা বাড়িতে অবশ্যই এটা করে খাবেন।